পাবলিক ক্ষিপ্ত হয়ে যদি কোনো অঘটন ঘটায়, পরবর্তীতে প্রশাসন কিন্তু এর দায়ভার নিতে হবে। হোসেনের শ্বশুর বাড়ির থেকে ইকবাল হোসেনের জানাজায় একজন মানুষ কেন এলো না? জনসাধারণের মনে প্রশ্ন। একজন পাঁচ ছয় মাস আগে বিবাহিত একজন মহিলা তার স্বামী হারাইছে। আপনারা দেখেছেন তারা সাংবাদিকের মধ্যে যে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা লক্ষ্য করেছেন? ওই মেয়েটার মুখের কোয়ালিটি দেখে, কথার ভঙ্গি দেখে আপনারা কি দেখেছেন যে মেয়েটা অনুতপ্ত স্বামী হারা? এটা কি প্রমাণিত হয়? এটা প্রমাণিত হয় যে মেয়েটা সুপরিকল্পিতভাবে ওর পূর্ব প্রেমিক দ্বারা, ওর আত্মীয় স্বজন দ্বারা, ওর শুভাকাঙ্ক্ষী দ্বারা মাস্টার মাইন্ড করে ইকবাল হোসেনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ইকবাল হোসেনের বউয়ের নাম্বার চেক করলে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ইকবালের বউ কাদের সাথে কন্ট্যাক্ট করেছে, কাদের সাথে যোগাযোগ করেছে, এই নাম্বারগুলো চেক করলে প্রশাসনের যদি ইচ্ছা করে আধা ঘন্টার ভিতরে সব তথ্য বের করতে পারবে। তাদের নীরবতা সাধারণ পাবলিকের অভিমানকে আরো বাড়িয়ে তুলছে। প্রশাসন যদি সঠিক ভূমিকা পালন না করে, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যে কোনো অঘটন ঘটাতে পারে। আবার আমরা বিভিন্ন অজুহাত দেখাইয়া হয়রানি করা হয়েছে, শুধু আইনের ফাঁক দিয়ে আমাদের হয়রানি করা হয়েছে। পরিকল্পিত একটা মাস্টার মাইন্ড করে ইকবাল হোসেনকে হত্যা করা হয়েছে। কমলগঞ্জ থানা বলছে এটা রেলওয়ের মামলা, রেলওয়ের মামলা বলতেছে ডেড বডির রিপোর্ট হওয়ার পরে এটা তদন্ত হবে। আমরা কি বোকাচোদা? আমরা বোকাচোদা, আমরা কিছু বুঝি না। আইনের ফাঁক দিয়ে সবকিছু করা গেলেও এইরকম একটা আদর্শ ছেলেকে তামা এর মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ডকে তামাচাপা দিয়ে রেহাই পাওয়া যাবে না। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে ইকবালের পরিকল্পিত হত্যাকাণ্ড হত্যাকারীকে শনাক্ত করে আইনের চূড়ান্ত পর্যায়ে শাস্তির দাবি করি, নতুবা না হয় আমরা রাজপথ নয়, কমলগঞ্জ থানা সহ বিভিন্ন পর্যায়ের যেখানে প্রয়োজন আমরা ঘেরাও কর্মসূচি পালন করব। একটাই দাবি আমাদের, একটাই দাবি, পরিকল্পিত হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট তথ্য দিয়ে হত্যাকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনা হোক, না হয় এই ধরনের প্রতিভারা প্রতিনিয়ত এই এলাকা থেকে বিলুপ্ত হবে। এর আগে অনেক অঘটন করেছে, এই চৈত্রঘাট বাজারে অনেক হত্যাকাণ্ড এরকম ঘটেছে। যদি আমরা সুষ্ঠু তদন্ত না পাই, সুস্থ বিচার না পাই, প্রতিনিয়ত আমরা প্রতিভাবান ছেলেদেরকেই বিলুপ্ত হতে দেব। আমরা শুধু ঘরে বসে আঙ্গুল চুষবো, আর কিচ্ছু কি আমাদের করার নাই? আইন অবমাননা করতে চাই না। আমরা যদি আইন অবমাননা করতাম, গতকালকে দুই চারটা মার্ডার হয়ে যেত রেল স্টেশনে। আমরা আইনকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আইনের পাশে আমাদেরকে সাত সাপ সাপ সিঁড়ির খেলা মেলা দেখেন না ভাই। প্রশাসনের প্রতি সুদৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা যে কোনো কিছুর বিনিময়ে হোক আর চাপেই হোক সত্যকে ধামাচাপা না দিয়ে আমরা যেভাবে ইকবাল হোসেনের বডিকে দেখেছি, কোনো অন্ধ বলবে না এটা আত্মহত্যা বা এটা এটা টেনেছিলেন। সুপরিকল্পিতভাবে মাস্টার মাইন্ড করে ইকবাল হোসেনকে হত্যা করে রেল লাইনে এনে ও ডেড বডিকে রাখা হয়েছে যাতে সাধারণ মানুষকে বিভ্রান্তি করা হয়। গেছেন, এখন আর শাক দিয়ে মাছ দেখার সময় নয়। সুস্পষ্ট ইকবাল হোসেনের ঘটনা দুধের মতো পরিষ্কার, এখানে দ্বিধাদ্বন্দ্ব কিছু নেই। ইকবাল হোসেনের স্ত্রী, ওর শ্বশুর, দুইজনের নাম্বার চেক করলে গোটা এক সপ্তাহের কল রেকর্ড চেক করেন, হত্যাকারীর সম্পূর্ণ বিবরণ প্রশাসন পাবে। ইকবালের নাম্বার চেক করেন, ইকবালের নাম্বারের কল লিস্ট চেক করেন। ইকবাল হোসেন বিকাল চারটা বা সাড়ে চারটা বাজে শ্বশুর বাড়ি থেকে বের হয়েছে। ওর ওয়াইফ বলেছে উনি অনেক আগে চলে গেছেন। ওর ওয়াইফ ফোন দিয়ে আমাদের কাছে ইনফরমেশন করছে ও কি বাড়িতে আসছে। ওদিকে আমাদের কাছে খবর পাঠানো হয়, ওদিকে মোড়ে মোড়ে তারা নিজের কাজ করে। ইকবাল হোসেন আত্মহত্যা করার মতো ছেলে নয়। ইকবাল হোসেন মাস্টার পাস একটা ছেলে। ইকবাল হোসেন ইকবাল হোসেন ভীতু ছেলে নয়, পুরুষ নয়। ইকবাল হোসেন একজন ব্যবসায়ী, ওর কাছে অনেক টাকা পয়সা আছিল, ওর স্বর্ণগয়না আছিল, সবকিছু পরিকল্পিতভাবে মাস্টার মাইন্ড করে ওকে পূর্ব পরিকল্পিতভাবে ইকবাল হোসেনকে হত্যা করা হয়েছে।